তো হেই গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। তো আপনাদের দোয়া ও ভালোবাসা, আল্লাহর রহমতে, অনেক অনেক রহমতে আমিও ভালো আছি। আজকে আবার বরাবরের মতো একটা ম্যাচে এসে ল্যান্ড করলাম পিকে। তো পিকে ল্যান্ড করার পর দেখি আমরা কয়টা এনিমি মারতে পারি আর আমি কয়টা বার মরতে পারি আর কি। তো না, আমার সঙ্গে সঙ্গে পেয়ে গেলাম ইউএমপি, তারপর একটা ভুটভুটি গান। দেখি কোনো ফাটাকিষ্ট পাওয়া যায় নাকি। ওই যে সামনে এক ফাটাকিষ্ট দেখতেছি, ফাটাকিষ্টর ড্যামেজ দিচ্ছি, বাট ফাটাকিষ্ট ওয়াল মারে দিছে। তো ফাটাকিষ্ট কোনো তোমার লাভ নাই, কারণ তোমার মৃত্যু আমার হাতে নির্ধারিত। ওই জন্য এখন ফাটাকিষ্টরে আমি দিয়ে দিব রাশ। সামনে টোকেন আছে, টোকেনের লোভ তো সামলা যায় না। তো ওই যে আরেক ফাটাকিষ্ট পিছন দিয়ে ফাটাই দিছে আমার, বাট এইখানকার ফাটাকিষ্ট পালাই গেছে, যাই ব্যাপার না। কিন্তু ওই সামনে আরেক ফাটাকিষ্ট আসতেছে, ওই মনে হয় আমার পিছন ফাটাই দিবে নাকি। তো তার আগে ওর পিছন ফাটাই দিতে হবে। বাট আমার কাছে আছে ইউএমপি, বাট ও যদি শর্ট রেঞ্জে চলে আসে তাহলে আমি তো মারা সারা। শর্ট রেঞ্জে চলে আসছে, দেখতে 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 শর্ট রেঞ্জ চলে আসছে, দেখ ওরে মারতে পারি কিনা। রাশ দিছে, ও ফায়ার দিয়ে, আরে বালের ইউএমপি গান। মানে ভাই আমি কি বলবো, ইউএমপি দিয়ে আমি কোনো দিন কোনো দিন আমি মারতে পারি নাই, শুধু মরছে শুধু মরছে। তো বরাবরের মতো আবার আমরা ল্যান্ড করতেছি পিকে। তো ল্যান্ড করার পর দেখি কি গান পাওয়া যায় না পাওয়া যায়। মানে ভাই ইউএমপির ইউএমপি ড্যামেজ এতটা পরিমাণে বাজে যে বলার মতো না। মানে আমি জয়বারে ইউএমপি নিচ্ছি, ওই যে নিচে আরেক ফাটাকিষ্ট, ওই যে নিচে আরেক ফাটাকিষ্ট দেখা যাচ্ছে, এর আমি মাইরা দিব। তো মানে জয়বারে আমি ইউএমপি নিচ্ছি, তয়বারে আমার ভাই মাইরে দিছে। তো পেয়ে গেছে ম্যাক্স সেভেন, ম্যাক্স সেভেন পাওয়ার পর ফাটাকিষ্টর ফাইরে দিব, ওরে ফাটাকিষ্ট চলে আসছে। যাই হোক ব্যাপার না, এবার নিচ দিয়ে ঘুরে গিয়ে ফাটাকিষ্টর পিছনে আমি ফাটাই দিব। যাক ব্যাপার না, ফাটাকিষ্ট তুমি চিন্তা করিও না, তোমার মৃত্যু আমার হাতে নির্ধারিত। একটা লং নেসের গান লাগতো, এই সামনে আরেক ফাটাকিষ্ট এসেছে, ফাটাকিষ্ট is finish is the killing in the Manish. তো ফাটাকিষ্টর ফিনিশ দিয়ে দিলাম। ফাটাকিষ্টর ফিনিশ দেওয়ার পর দেখা যাক ও এম ফোর নাইন পাইছে দুই লেভেলের। যাক দেখি ব্যাগট্যাগ নাই, ব্যাগট্যাগ লাল হয়ে গেছে, লাল বাতি জ্বলছে। তো দেখি সামনে ওই উপরে যে এনিমিটা ছিল, উপরে এনিমিটা এইটা না এইটা আরেক ফাটাকিষ্ট, তো আমি জানি না, ভালো করে বলতে পারতেছি না। বাট আমার মনে হয় উপরে আরেকটা এনিমি আছে, আমি পায়ের আওয়াজ পাচ্ছি তার, বাট দেখতেছি না। ওরে পাইলে আমি ম্যাক্স মানে জাতা দিয়ে ফাটাকিষ্টরে মাইরে দিব। তো ওই ফাটাকিষ্ট সামনে, ফাটাকিষ্ট সামনে, পাই ফাটাকিষ্ট মারে দিছে ভাই, ফাটাকিষ্ট। ও ভাই সাহেব, ফাটাই ফাটাকিষ্ট পিছন ফাইডা দিছে আমি, ফাটাকিষ্ট পিছন মানে ফাটাই মারছি, পিছন একেবারে ফাটাই মারছি, একবারে দু ফুটতি নো চিন্তা ছাড়া একবারে লবির ভিতরে পাঠাই দিছি। তো আমার ফাটাকিষ্ট আমার এইচপি খাইয়া দিছে, তো এইচপি নন এইচপি। তো আমরা এখন একটা টোকেন খাবো, দেখি আগে আকাশে কোনো এনিমি নামতেছে কি না। যদি নামে ওর মানে ফাটাকিষ্টদের মৃত্যু আমার হাতে নির্ধারিত। তো এখন একটু টোকেনটা খাবো, টোকেন খাওয়ার পর একেবারে জাদু দিয়ে আমরা চলে যাব পিকের মাঝখানে। তো ওয়ান টু থ্রি, জাদু খাটে না জাদু খাট। তো পিকে চলে আসলাম। ওই যে সামনে আর একটা এনিমি, এই ফাটাকিষ্টরে আর একটু ফাটাকিষ্ট যদি আর মানে যদি আর দুই সেকেন্ড থাকতো তাহলে এর মাইরে দিতাম। তো সামনে কেন জানি গোলাগুলো আওয়াজ শুনতেছি, এ ফাটাকিষ্ট, আরেক ফাটাকিষ্ট চলে আসছে, আরেক ফাটাকিষ্ট ম্যাক্স মানে ওয়া ও মাই সব ভাই, ফাটাকিষ্ট মানে ম্যাক্স সেভেন দিকে মারটা দিলাম, আমার বিশ্বাস হচ্ছে না ভাই সাব, ম্যাক্স সেভেন এইরকম মার খাটে আজ পর্যন্ত বিশ্বাস হয় না। বাট ফাটাকিষ্ট আমার এইচপি ফাটাই দিচ্ছিল। ওই সামনে আরেকটা এনিমি দেখতে পারতেছি, ওরে আমি বটের মতো মারবো। ওই যে ফাটাকিষ্ট, ফাটাকিষ্ট তুমি মরো, তুমি আমার হাতে মরো ফাটাকিষ্ট তুমি।
একেবারে ফাটাকেষ্টর চিন্তা ছাড়াই ডুবতি, মানে চিন্তা ছাড়াই ফাটাই দিচ্ছি। বাট সামনে আরেক ফাটাকেষ্ট আইসা আমার এইচপি ফাটাই দিছে। তো এই যে আমি ফাটাকেষ্ট তোমার আমি রাশ দিবা না, একটা সুন্দর করে একটা রাশ দিব। রাশ দেওয়ার পরে তোমার এখন পিছন ফাটাই দেবো, সমস্যা নাই। একটা ক্যারেক্টার দিয়ে দিলাম। ফাটাকেষ্ট কোথায় তুমি, কোথায় পালাও কেন এত ফাটাকেষ্ট? তোমার মৃত্যু আমার হাতে নির্ধারিত। এখন একটা খাড়ার উপর দিয়ে দিব রাশ। এত ছটপট করে লাভ নাই তো, ইন্দুরের মতো এত ছটপট করে লাভ নাই এত। এ ভাই মাকড়সা দিছে, আরে ভাই বা মাকড়সা, এই আবার আমরা রিভাইভ পেয়ে গেলাম। রিভাইভ পাওয়ার পর ও সামনে আরেকটা এনিমি, ও ও এইচপি ফাটাকেষ্ট একেবারে এইচপি একেবারে ফাটাই দিছি। তো ফাটাকেষ্ট মাকড় এই আবার মাকড়সা মারছে, আবার মাকড়সা মারছে। এটা তো আমি এই ফাটাকেষ্টরে মারবো এবার, যে করে হোক ফাটাকেষ্ট মারবো। ফাটাকেষ্ট আয় আয় ফাটাকেষ্ট, ফাটাকেষ্ট zoom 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 him zoom him. Oh my god, ফাটাকেষ্টরে পাড়াই দিছে একেবারে লবিতে। তো দেখি আমার সামনে আরেক চান্দু এয়ারড্রপ লুট করে, মানে আর্সেনাল বক্স খুলতেছে। তো এর আমি ওয়ান টেপ দিয়ে মারবো। ফাটাকেষ্ট তুমি ও মাই গড ভাই, আরে ও ওই এ এনিমি আছে উড়িয়ালা, আয় মাইরা দিছে রে ভাই।